আমি আজ আপনাদের ডিম আলু পরোটা করে দেখাবো। দেখুন আমার পরোটাটা কত সুন্দর হয়েছে। আমি সেই জন্য আটা নিয়েছি, আটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেল দিয়েও ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পর যখন মুষ্টি পাকানো যাবে তখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন আমি আলুটা মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আলুটা পরোটার মধ্যে দিব, তাই বল বল করে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি। রুটি বানিয়ে নিব প্রথমে। এখন ভিতরে আলুর পুর দিয়ে দুই পাশ থেকে আটাটা ভাঁজ করে নেব। হয়ে গেছে। এখন পরোটা বানিয়ে নেব। খুবই মজা লাগে এই আলু পরোটা। আপনারা এটা ইফতারিতেও খেতে পারেন। বানানো হয়ে গেছে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে এগুলো ভেজে নেব। এখন দিয়ে দিলাম উপরে ডিম। আলু দিয়ে ডিম পরোটা খুবই মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আর প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।